আসসালামু আলাইকুম। জলবায়ু পরিবর্তনের একটা বড় নির্দেশক হচ্ছে তাপমাত্রা পরিবর্তন। কিভাবে তাপমাত্রা পরিবর্তন হয় তা আমি পরীক্ষা করে দেখাচ্ছি। তিনটি কাচের জার পরিষ্কার করে খোলা স্থানে সূর্যালোকে রেখে দেই। এই কিছুক্ষণ রাখার পরে থার্মোমিটার দিয়ে জারের ভিতরের তাপমাত্রা মেপে নিই। প্রথম জার আর 38.5 ফারেনহাইট, দ্বিতীয় জার 37.50 ফারেনহাইট, তৃতীয় জার 37.60 ফারেনহাইট। প্রথম জারের মুখ খোলা রেখে এর ভিতরে থার্মোমিটার দিয়ে দিব। দ্বিতীয় জারের মুখ আটকে দিব। তৃতীয় জারের মুখ আটকানোর আগে এর ভিতরে ভেজা টিস্যু দিয়ে দিব। ঘন্টা রাখার পর তাপমাত্রা অনেক পরিবর্তন হয়। প্রথম জার আর 40.9 ফারেনহাইট, দ্বিতীয় জার আর 39.ক ফারেনহাইট, তৃতীয় জার আর 40.01 ফারেনহাইট। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জারের তাপমাত্রার অনেক পার্থক্য ছিল। কাচের তাপ কুপরিবাহী হয়, তাপ সহজেই চলাচল করতে পারে না, কিন্তু সূর্যের আলো খুব সহজেই কাচের ভেতর প্রবেশ করে তাপমাত্রা বৃদ্ধি করতে পারে। প্রথম জারেও তাপমাত্রা বৃদ্ধি পায়, দ্বিতীয় জারের ভেতরের তাপ বাইরে এবং বাইরের বাতাস ভেতরে প্রবেশ করতে না পারায় তাপমাত্রা বৃদ্ধি পায়।
তৃতীয় জারের তাপমাত্রা সবচাইতে বেশি বৃদ্ধি পায়, কারণ তৃতীয় জারে পানি ভেজা টিস্যু থেকে জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। জলীয় বাষ্প তাপ ধারণ করে রাখতে পারে, তাই তৃতীয় জারের তাপমাত্রা বৃদ্ধি পায়। সুতরাং এই পরীক্ষা থেকে আমরা বুঝতে পারলাম যে জলীয় বাষ্প একটি গ্রিনহাউস গ্যাস, অর্থাৎ জলীয় বাষ্প গ্রিনহাউসের মতোই তাপ ধারণ করে বাতাসের তাপমাত্রা বৃদ্ধি করতে পারে, যেটা আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ। সেজন্য বাতাসে যেন গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি না পায় সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।